কথা শুনবো, আমার সুযোগ আছে, অবশ্যই আমরা কি থাকবো? হাজির হয়ে যাব। এই জন্য এই যে একটা নিয়ামত আল্লাহ পাক দান করেছেন, এইরকম নিয়ামত সবসময় আমরা খুঁজবো। দেখেন, কিয়ামতের ময়দানে যে আরশের আজিম ছাড়া কোনো ছায়া থাকবে না, আরশের আজিম ছাড়া কি থাকবে না? কোনো আরশের ছায়া ছাড়া কোনো, হাদিস শরীফের মধ্যে আছে সাবআতুন, সাত প্রকারের মানুষ, ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি, কিয়ামতে দিন আল্লাহ পাক তাকে সে ছায়া দান করবেন, আল্লাহ পাকের ছায়া, আরশে আজিমের ছায়া দান করবেন। ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু, যেদিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। ওই কিয়ামতের ময়দানে ভাই আমি আপনি এইভাবেই উপস্থিত হব। ওয়ালাকাদ জিতুমুনা ফুরাদা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা, আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছে, তোমরা আমার কাছে একা একা আসবা। আমার কাছে কি আল্লাহ তাআলা বলছেন, একা একা কি আসবা, একজনও বাদ যাবে না। হাদিস শরীফের মধ্যে আছে, ইন্নাকুম মাহশুরুনা, ইন্নাকুম মাহশুরুনা হুফাতান উরাতান গুরলা, তোমাদেরকে হাসর করানো হবে খালি পায়ে। আমরা দুনিয়াতে আসছিলাম কেমনে?